এখানে টিপেক নিয়ে আসছে, ওইদিকে লিকার নিয়ে আসছে। আর সে খুশিতে আমি বৃষ্টির ভিতরে ধেই ধেই করে নাচতে নাচতে চলে গেছি চা বানাবো। তো কিন্তু আমি তো ঘুমাইতে পারি নাই সকাল।
আরে আল্লাহ, গু গাইতাছে না।
আসসালামু আলাইকুম। এই তো সকাল সকালে নতুন আরও একটি ডেইলি ব্লগ নিয়ে চলে আসলাম। আর আজকের ব্লগটা হচ্ছে সকাল থেকে বৃষ্টি, মানে গ্রামে এসে একটা মহা জ্বালায় পড়ছি। আসলে ঢাকায় মনে হয় ভালো ছিলাম, তাই না? কি বলো?
কি বলো?
গ্রামে বৃষ্টির শব্দ শুনলে আর ঘুমানো যায় না, কি বলো?
কি বলো?
তুমি তো ঘুমাচ্ছ, কিন্তু আমি তো ঘুমাইতে পারি নাই। সকালে বৃষ্টির শব্দ শুনে ঘুমিয়ে গেছে, দেখি চালের উপরে টাস টাস করে শব্দ হচ্ছে। তো উঠে দেখি গাছের নিচে একটা আম পড়ে আছে। এই জিনিসটা অনেক ভালো লাগে, ফল কিনে খাওয়ার থেকে গাছ থাকলে কুড়িয়ে খাওয়া যায়। আবার হাসে। তা আমি তো আমটা কুড়িয়ে নিয়ে আসলাম, এখন এটা কাটবো, দেখবো ভালো কিনা। আমটা কিন্তু খুব ভালো ছিল। তো যেহেতু কুড়িয়ে নিয়ে আসছি, এখন বৃষ্টির পানি দিয়ে সুন্দর করে ধুয়ে নেই, সঙ্গে আমি পা ধুয়ে নিচ্ছি। ওরে পিছলাইটা, উঠানটা পুরা স্লিপ খেয়ে পড়ার অবস্থা। যাই হোক, কালকে কিন্তু পড়েছিলাম, সেই ভিডিওটা আপলোড দেবো ইনশাল্লাহ, দেখতে পারবেন। আর এই যে এখন খুব ভালো করে পা ধুয়ে নিচ্ছি। দেখেন প্রচুর বৃষ্টি হচ্ছে, কিন্তু বৃষ্টির শব্দে তো মোট কথা ঘুমানো অসম্ভব। আর এই যে আম কেটে নিয়ে আসছি, আমটা এত সুন্দর ছিল, দেখেন কালারটা জোস। তা এখন সবাই মিলে এখন আমরা আম খাবো। তা এখন আম খাবো। এই যে কাঁটা চামচ নিয়ে আসলাম। আমটা খেয়ে মানে এত ভালো লাগছিল, অনেক মজার। আর এদিকে বৃষ্টি দেখতেছিল পিপো আর মুকো। আর আমি এখন যেহেতু সকাল, তো এখন নাস্তা রেডি করতে যাব। তো এদিকে চলে গেলাম তরকারি গরম করার জন্য। আর একটা কথা আপনাদের সঙ্গে শেয়ার করি, আমার যে চাচিটা আছে না, আপনারা তো জানেন আমাকে কম বেশি অনেক হেল্প করে। তো সেই চাচি কালকে রাত্রে আমার জন্য পিঠা পাঠাইছে। তো সেই পিঠাটা এখন গরম করব। তারপরে তরকারি পাঠাইছিল, আবার আমার ঘরেও তরকারি ছিল, গরুর গোশের তরকারি ছিল। তো এটা গরম করব, এটা দিয়ে আজকে সকালে আমরা নাস্তা করব। তো আমি তো আগে নিয়ে গেছি, আমি গরম করতেছি। আর এই দেখেন রাকিব ভাই সেই ছোট্ট একটা ছাতা, ও যখন আরও ছোট ছিল, এটা অনেক আগের, প্রায় তিন চার বছর আগের, চার বছর আগের মনে হয়। তো ওই ছাতাটা দিয়ে কুটি কুটি পায়ে ও রান্নাঘরে গেছে। আর এই দেখেন ধোয়া উঠতেছে, দেখছেন ব্যাপারটা? আপনাদের সঙ্গে একটা টিপস শেয়ার করি। চিতই পিঠা কিন্তু সাধারণত কিছুক্ষণ পরে শক্ত হয়ে যায়। তো সেই চিতই পিঠার আপনি কি করবেন জানেন? এরকম একটা চালনিতে যে কোনো বা রাইস কুকারের যে এইগুলো থাকে আপনার ভাপ দেওয়ার, বয়েল করার, সেই চালনিটাতে সুন্দরভাবে পিঠা কিন্তু ভাপ দিতে পারবেন। ভাপ দিলে মনে হবে কি এই চিতই পিঠাগুলো মাত্র বানাইছেন।
আর এই যে কালকে তরকারি ছিল আর কাকির যে তরকারি, দুইটা একসাথে মিক্স করে গরম করে নিয়ে আসছি। আর এদিকে হচ্ছে আপনার ভাইয়া যে ঈদের আগে চলে গেছিলো ঢাকা, তো সেখান থেকে সিলেটে গিয়েছিল, আর সিলেট থেকে আসার সময় আমার জন্য অনেকগুলো চা পাতা নিয়ে আসছে। এখানে টি ব্যাগ নিয়ে আসছে, ওইদিকে লিকার নিয়ে আসছে। আর সে খুশিতে আমি বৃষ্টির ভিতরে ধেই ধেই করে নাচতে নাচতে চলে গেছি চা বানাবো। তো দুধ জাল দিয়ে নিয়ে আসছি অলরেডি, আর এখন আমরা চা খাবো। আপনারা তো সবাই জানেন চা আমি খুব লাইক করি। আর আমার ঘরে লিকার, চিনি, দুধ, বিস্কিট এই চারটা জিনিস শেষ হয়ে গেলে মাথা গরম হয়ে যায়। আপনার ভাইয়া বুঝতে পারে যে মুক্তি উল্টা পাল্টা চিল্লাচিল্লি করার মানে হচ্ছে আর ঘরে এগুলো যে কোনো একটা শেষ হয়েছে। যাই হোক, এই যে আর কিছু থাক বা না থাক, নড়াইলের বোর কিন্তু এগুলো থাকে। হুম, আগে থেকে আপনারা জানেন আপনার মুক্তি আপা কিন্তু চা প্রেমিক। আর এই যে চিনিও নিয়ে আসছে, অনেকগুলো চিনি নিয়ে আসছে। আর এই চিনি আর এই চিনি কীভাবে সংরক্ষণ করতে হয় সেটা একটা ভিডিও শেয়ার করবো আপনাদের সঙ্গে। তো চলুন কথা না বলে আগে চা খাই, কি বলেন? দেখেন আমি লিকারটা একটু কড়া খাই।
আসল কথা অডালা পাইলে যাওয়া।
কি ব্যাপার একেবারে
কি পাপা এটা ঠিক কইছি না? অডালা পাইলে যাওয়া।
তুমি তো আমাকে পচাচ্ছ।
জি তোমাকে পচাচ্ছি,
এই যে এমনি রিয়েল কথা বলে একটু আগে ভয়েস দিচ্ছি।
দিন রাত খালি কু কু করো।
এইগুলো যদি এইগুলো যদি আমার ঘরে না থাকে, এই নড়াইলে বর মাথাটা নষ্ট হয়ে যায়। তাই আমার বর ভালোবেসে আগে এইগুলো নেয়, নইলে
কারণ আমুর মাথা আরো আগেই নষ্ট হয়েছে পাপারে বিয়ে করার পর থেকে।
এই যে অ্যাক্সেলারেটর খুলছি বুঝছো?
নইলে আবার।
আরে আল্লাহ গু গাইতাছে না।
তো এদিকে আমার চা বানানো হয়ে গেছে, এখন আমরা সবাই চা খাবো। তো আপনার সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম। এখন আমরা চা খাই।